তো এর ভিতরে আপনি 2 নম্বর কোনো কি জিনিস ব্যবহার করেন না তো?
না, আশা করি নাই।
মানুষকে প্রতারণা করেন না তো?
না, আশা করি আমার কাজের ভিতরে ওই রকম কোনো কিছু নাই।
আপনার এটা 7 ফুট হয়, 8 ফুট হয়, কিন্তু এক এক ফুট হিসাবে বিক্রি করেন। এক এক ফুট আপনার কয় টাকা ধরেন?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন গাজী, ভান্ডারখোলা, কেশবপুর, যশোর।
আপনার ঠিকানা? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন রয়েছি ভান্ডারখোলা বাজার, কেশবপুর, জেলা যশোর। আমার পিছনে দেখতে পাচ্ছেন এক উদ্যোক্তা ভাই, তিনি কিন্তু যে সিমেন্ট দিয়ে খোয়া দিয়ে বালু দিয়ে একটা খুঁটি তৈরি করে, যেগুলো এখন বিভিন্ন খামারে বা বিভিন্ন বাসাবাড়ি তৈরিতে কাজে লাগে। তো সেটা কিভাবে তৈরি করে এবং তার বিক্রয় প্রসেসিং কি এবং কত টাকা দাম, সেই বিষয়ে আজকে আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। তো বন্ধুরা, প্রথমে আমরা জানতে চাইবো ভাইয়ের পরিচয়টা,
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন গাজী, ভান্ডারখোলা, কেশবপুর, যশোর।
আপনার ঠিকানা, আপনি এই যে খুঁটি তৈরি করছেন এটা কতদিন ধরে তৈরি করছেন?
3 থেকে 4 বছর।
3 থেকে 4 বছর। তো আপনার কেন মনে হলো যে অন্য কাজ ছেড়ে আমি এই কাজটা করলে আমার মনে হয়
মানে আমি নিজেই অনেক সময় চেষ্টা করেছি কিছু একটা করব, কিছু একটা করব, কিন্তু আমি আসলে ভেবে বুঝে দেখলাম যে আসলে এটা হয়তো সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে। এই কারণে আমি হ্যাঁ হ্যাঁ আমি এই কারণে আমি এই কাজটাই বেছে নিয়েছি।
বা এই কাজের অভিজ্ঞতা আপনার আছে, এই কারণে আপনি এই কাজটা বেছে নিয়েছেন?
হুম।
তো এটা আপনি মানে কি কি দিয়ে তৈরি করেন করে বলেন।
বালু, খোয়া, বালু এবং সিমেন্ট দিয়ে ডালাই মিক্সার করা হয়। তারপরে আপনার এই 10 নম্বর তারের খাঁচা আছে, খাঁচার এক ফুট অন্তর রিং আছে, দিয়ে আমি এই খাঁচার ভিতরে এই ফ্রেমের ভিতর দিয়ে দিয়ে আমি ডালাইটা সম্পূর্ণ শেষ করি।
দিন আপনি কয় পিস তৈরি করতে পারেন?
25 থেকে 30 পিস
25 থেকে 30 পিস। তো আপনি এটা ফুট হিসাবে বিক্রি করেন না পিস হিসাবে?
ফুট হিসাবে বিক্রি করি আমরা।
মানে আপনার এটা 7 ফুট হয়, 8 ফুট হয়, কিন্তু এক এক ফুট হিসাবে বিক্রি করেন। এক এক ফুট আপনার কয় টাকা ধরেন?
হ্যাঁ, এটা আছে আপনার 6 থেকে 12 ফুট পর্যন্ত আমরা 1 ফুট বিক্রি করি 32 থেকে 35 টাকার মধ্যে।
তো এতে কি আপনার মোটামুটি লাভ থাকে?
হ্যাঁ, কিছুটা থাকে আর কি।
তো এর ভিতরে আপনি 2 নম্বর কোনো কি জিনিস ব্যবহার করেন না তো?
না, আশা করি নাই।
মানুষকে প্রতারণা করেন না তো?
না, আশা করি আমার কাজের ভিতরে ওই রকম কোনো কিছু নাই।
আচ্ছা, যা হোক, সর্বোপরি আমরা যেটা জানতে পারলাম, তো আপনার ভাই আপনার এখানে এখন কতগুলো মাল আছে?
আমার এখানে এখন 400 থেকে 500 পিস রিজার্ভে আছে।
400 থেকে 500 পিস আপনার স্টক করা আছে।
হ্যাঁ
তো কেউ যদি নিতে চায়, আমার দর্শকদের ভিতরে বা যারা দূর দূরান্ত, এগুলো কিন্তু অনেক প্রয়োজন, তো তারা যদি নিতে চায় তো কিভাবে নিবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার দিচ্ছি
আপনার ফোন নাম্বারটা একটু জোরে বলেন।
01768198966। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
কিভাবে নেবে, মানে টাকা পাঠাবে নাকি আপনি
আমার ওই নাম্বারে বিকাশ করা আছে, ওই বিকাশে পেমেন্ট দিলে আমি মাল ঠিকানা মতন পৌঁছাই দেবো।
ঠিকানা দিলে আপনি সেভাবে পৌঁছে দিবেন? 10 পিস লাগুক বা 20 পিস লাগুক বা 50 পিস লাগুক, বাংলাদেশের ভিতরে যে কোনো প্রান্তে আপনি পাঠিয়ে দিতে পারবেন।
20 পিস লাগুক বা 50 পিস লাগুক, হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা, আপনার এই ভাই আপনার এই কোম্পানির নামটা কি?
এটা হচ্ছে গাজী স্যানিটারি, প্রোভাইডার মোহাম্মদ সাজ্জাদ হোসেন গাজী,
ভান্ডারখোলা বাজার, কেশবপুর, যশোর।
কেশবপুর, যশোর।
ধন্যবাদ ভাই আপনাকে।